হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর তুলি বাটিগুলো নিয়ে আসলাম। মাত্র 1350 টাকা করে তুলি বাটিক, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট চলে আসবে। এত সুন্দর সুন্দর তুলি বাটিগুলো শুধুমাত্র Billal Enterprise, যেটা গ্রিন স্বর্ণিকা মার্কেটের, মানে গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই Billal Enterprise, কিন্তু বাট গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুমটা রয়েছে। ওই শোরুমে গেলে কিন্তু হচ্ছে এই তুলি বাটিগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা নেক্সট ভিডিওতে কিন্তু হচ্ছে বাকি ড্রেসগুলো খুলে দেখাবো। তো এত সুন্দর সুন্দর যারা ড্রেস পছন্দ করেন তাদেরকে বলবো আমাদের শপে এসে ভিজিট করেন, সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে যান আপুরা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দের সাথে সাথে কেউ মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর তুলি বাটিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন। কালকে আমরা কিন্তু হচ্ছে যে ভিডিওটা দিব, ওই ভিডিওতে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো সম্পূর্ণ খুলে দেখানো হবে। মাত্র 1350 টাকা, অনলি ফর 1350 টাকা পেয়ে যাচ্ছেন। কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো just looking like a wow.